আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা কীরকম আছেন? যে যেখান থেকে দেখছেন সবাইকে ইউরোপের বসন্তের শুভেচ্ছা। আমি এখন দাঁড়িয়ে আছি রাস্তার পাশে, তো এদিক দিয়ে সাইকেলে যাচ্ছিলাম আর কি, তো হঠাৎ চোখে পড়লো এই ফুলগুলি, অজস্র ফুল, দেখতে খুবই সুন্দর। তার সাথে আরেকটা জিনিস, আকর্ষণীয় জিনিস হচ্ছে এই যে আপেল, এই যে আপেল গাছ, আপেল হয়েছে, প্রচুর আপেল। আমার সাথে এখানে হাওয়া বইছে প্রচণ্ড জোরে। দেখুন আপনারা আপেলগুলি, এগুলি আপেলের কড়া মাত্র। আপেলগুলি দেখতে খুবই সুন্দর। আর এত আপেল, কি পরিমাণ আপেল হয়েছে সেটা বলে বোঝাতে পারবো না। দেখেন মাটির মধ্যে পর্যন্ত আপেল হয়ে গেছে, পাতায় পাতায়, কড়ায় কড়ায়, এক একটায় কড়াই চারটা পাঁচটা করে আপেল। মনে হয় এই আপেল গাছটার মধ্যে, ছোট একটা গাছ, এটার মধ্যে কমসে কম হলেও, এটার মধ্যে হলেও কমসে কম হলেও অনেক আপেল। এই যে দেখেন, এই যে একটা গাছ, এই যে একটা গাছ, নিচে এগুলি সব আপেল গাছ। আপেলের করা হয়েছে, আপেলের নিচে যা দেখছেন সবই আপেল গাছ। বলতে বলে যে এরকম একবারে জংলার মাঝে আপেল গাছ, এগুলির কেউ রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেই, এমনিতেই হয়েছে রাস্তার পাশে। দেখতে পারছেন আপেল গাছ, সবেমাত্র ফুল। এই যে আরেকটা আপেল গাছ, প্রচুর আপেল গাছ। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা, আমি সাইকেলে কোথাও যাচ্ছিলাম, তো আমার বাসার সামনেই, তো আমার চোখে পড়লো আপেল গাছগুলি দেখে। আর আমাদের ইউরোপীয় সৌন্দর্য, রেল লাইন, রাস্তার পাশে রেল লাইন হয়ে গেছে। রেল লাইন কত সুন্দর, ক্রসিং ম্যানুয়ালি নয়, অটোমেটিক, কোনো সিগন্যাল ম্যান নেই, কিচ্ছু নেই, পোস্ট আছে, অটোমেটিকলি ক্লোজ হয়ে যাবে। কত ধরনের ফলের গাছ যে রাস্তার পাশে এমনিতেই নিয়েছে, এমনিতে হয়েছে, বলে বোঝাতে পারবো না। বিভিন্ন ধরনের ফলের গাছ। এই যে আরেকটা আপেল গাছ, সবেমাত্র ফুল। এখানে যা দেখছেন সবই আপেল গাছ, প্রায় আপেল গাছ। তো সাথে থাকার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।